বৈধ নথিপত্র ছাড়াই দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় দেদার চলছে বোতলজাত পানীয় জল তৈরির কারখানা। অভিযোগ, দিব্যি বাজারে সরবরাহ করা হচ্ছে। এসবের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে চলে অভিযান। এবার বৈধ নথিপত্র ছাড়া packaging water treatment প্ল্যান্টে হানা দিল সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকরা। পানিসাগর থানাধীন পশ্চিম পানিসাগর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে অবস্থিত একটি packaging water treatment প্ল্যান্টে অভিযান চালানো হয়। উত্তর জেলা স্বাস্থ্য আধিকারিক ও পানিসাগর মহকুমা খাদ্য সুরক্ষা দপ্তরের যৌথ অভিযানকারী দল অভিযানে ছিলেন। অভিযানকালে পশ্চিম পানিসাগরস্থিত এই প্ল্যান্টে প্রয়োজনীয় বৈধ নথি পাওয়া যায়নি বলে অভিযোগ। অভিযানকারী দল মালিককে সতর্ক করে দেন এবং সংশ্লিষ্ট অফিসে গিয়ে নথিপত্র তৈরির নির্দেশ দেন। পাশাপাশি প্যাকেজিং জলের জারগুলোকে আপাতত বাজারজাত করার উপর নিষেধাজ্ঞা আরোপ করেন অভিযানকারী দল। এছাড়াও বিভিন্ন জায়গায় হানা চালান, অনেক অনিয়ম ধরা পড়ে সেদিন।
একটা আমাদের কাছে কমপ্লেইন আসে যে একটা লাইসেন্স ছাড়া একটা জলের ম্যানুফ্যাকচারিং ইউনিট জল মার্কেটে ছাড়ছে। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের এসডিএম অফিসের ফুড সেকশন এবং আমরা ইয়ে থেকে, পিএস থেকেও আমরা সবার সাহায্য নিয়ে, আমার food safety officer এবং পুরো টিম নিয়ে আমরা ভিজিট করতে আসি। এসে দেখলাম যে উনি মানে কোনো ভ্যালিড লাইসেন্স ওনার কাছে নেই এবং যেগুলো যে সেট আপে উনি করছেন, এই সেট আপে অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং হয় না। অ্যাকর্ডিংলি আমরা অ্যাকশন নিয়েছি এবং আমরা কাজ করব ওনাদেরকে এবং সাজেস্ট করেছি যে যদি ম্যানুফ্যাকচারিং করতে হয়, as per guideline, FSSAI guideline অনুসারে ওনারা যাতে ইমিডিয়েটলি কাজ করেন।